বর্তমানে কাণ্ডকে কেন্দ্র করে সারা রাজ্যে যখন মহিলা আন্দোলনের ঝাঁজ পরিলক্ষিত হচ্ছে ঠিক তখনই দেঙ্গা উত্তরাবিরঙ্গার দেগাঁ পঞ্চায়েত সমিতির মহিলা সদস্য নুরজান বিদ্যে জাকজমকপূর্ণভাবে পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস সেখানে উপস্থিত ছিলেন সমাজসেবী মিজানুর রহমান সহ সিরাজুল ইসলাম কাদের মন্ডল ইউসুফ মন্ডল রোমান মণ্ডল প্রমুখ নুরজান পতাকা উত্তোলন করেন এবং সমাজে মহিলাদের অবস্থান নিয়ে খবর টিভিতে তার মূল্যবান বক্তব্য রাখেন পাশাপাশি সমাজসেবী মিজানুর রহমান ও যুব সমাজের উদ্দেশ্যে বার্তা দেন স্বাধীনতার এত বছর পরেও মহিলারা এখনো অত্যাচারিত বা নিষ্পেষিত এই নিয়ে আপনি কি বলতে চাইছেন আপনার মতামত কি আমি এটাই বলবো যে আজ স্বাধীনতার আটাত্তর বছর পেরিয়ে গেল কিন্তু এখনো মহিলারা ভারতবর্ষের কোথাও সেফ নয় কারণ না কাজের জায়গায় না ঘরে কোথাও সেফ নেই সব জায়গায় নিষ্পেষিত সব জায়গায় অত্যাচারিত দিকে দিকে যা হচ্ছে তা প্রচণ্ড ঘৃণ্য আর লিঘরের যে ঘটনাটা ঘটে গেল তা নিয়ে তো মানুষের কাছে মুখ মুখ দেখানোর মতোই নেই বাইরে প্রতিবেশী রাজ্যেও প্রতিবেশী দেশে আমরা কোনো মুখ দেখাতে পারি না এই নিয়ে আর এটাই বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে যে আমাদের মহিলারা আমরা স্বাধীনতার পরেও এখনও স্টেপ নেই এই বিষয়ে কোনো স্টেপ নিতে হবে আপনি কোনো স্টেপ নেবেন আপনারা আপনার নাম আমার নাম খাতুন ধন্যবাদ আপনি একজন সমাজসেবী তো আপনার এই স্বাধীনতা দিবসে আপনি যুব সমাজের প্রতি কি বার্তা দিতে চাইছেন যুব সমাজ যদি না এগোয় তাহলে কোনো সমাজের উন্নতি হয় না দেখুন আজকে সাধারণত এক আর্জিকর হসপিটালের অবস্থা সেখানে কিভাবে নুমরামি চলছে যারা যে সরকার ক্ষমতায় আছে সেখানে বিভিন্ন রকম সন্ত্রাস নোংরামি তাণ্ডব চালাচ্ছে সেই জায়গায় আমাদের সর্বপ্রথম কাজ যুব সমাজকে আমাদের জাগ্রত করা তা নাহলে সমাজের উন্নতি আসে না এখানে শুধু ধনী ধনী আছে আর যারা গরিব তারা গরিবই আছে তাদের প্রতি অবহেলা আইনি অত্যাচার শাসানো নোংরামি হয় দেখানো আমার নাম মিজানুর রহমান